তো এ বিষয়ে আরো যেটা বলতে চাচ্ছিলাম যে আমি একদিনকার একটা ঘটনা শুধু মানে মানুষের প্রতি না, পশু-পাখিদের প্রতিও তাদের একটা আচরণ আমি খেয়াল করছি। যেমন আমি একদিন ফজরের নামাজ পড়ে বের হচ্ছিলাম। তখন দেখি যে মানে আমি যে মাদ্রাসাটার কাছে থাকি সেটা হচ্ছে মানে একটা মেইন গেট দিয়ে ঢোকা, ভিতরে একটা বলতে পারেন উঠানের মতো, মানে মাঠ টাইপের না, উঠানের মতো। আর মসজিদ, তারপরে মসজিদটা মানে আলাদা। ঢুকে একটা এলাকা, তার মধ্যে মসজিদ। তো সামহাউ মানে সেখানে একটা কাজ চলছিল কনস্ট্রাকশন এর। তো একটা কুকুর মেবি ভিতরে ঢুকেছিল। তো নামাজ পড়ে বের হওয়ার সময় দেখলাম যে মুয়াজ্জিন সাহেব ১ম এ কুকুরটাকে মানে সাপোজ কি ইট না কি দিয়ে আঘাত করলেন। তারপরে এটা যখন গেট দিয়ে বের হয়ে যাচ্ছিল তখন একজন সাধারণ মুসল্লি মানে এমনভাবে টার্গেট করে, মানে এমন একটা মানে টার্গেট নিয়ে বা একটা কি বলব মানে মারলে মনে হচ্ছে যে তার বড় উপকার হয়ে যাবে। আমার দেখে এত রাগ হলো, আমি লোকটা বয়সে বড়, মানে কিছু বলতে পারলাম না। আমার ইচ্ছা হচ্ছিল যে একটা লাঠি দিয়ে পিটাই। মানে সত্যি কথা যা। এখন জানি না অসম্মান করা হবে না। কারণ আমার বয়সে অনেক বড়। আমার বাবার চেয়ে বড়। কিন্তু আমার তারপর প্রচণ্ড রাগ হলো। আমি বাড়ি এসে ফজর নামাজের পরে আমি সাধারণত একটু মানে আমার একটু রাতে ঘুমাতে দেরি হয় তো, পড়াশোনা থাকে তো। একটু মাথা ব্যথা করে বা আমি সাধারণত ১-১.৫ ঘণ্টা একটা ন্যাপ নিয়ে থাকি ফজর নামাজের পরে। তো এসে আমি সেদিন আর ঘুমাতেই পারছিলাম না যে এটা কি করল? এটা কি কোন কাজ হলো? একটা নিরপরাধ আর যে কুকুরটাকে মারছে বা যেগুলোকে মারে এগুলো আমার বাড়ির সামনেই মাঠটাতে থাকে। আমি এদেরকে মাঝে মাঝে খেতে দেই। তাদেরকে মানে নিজের যতটুকু কেয়ার টেক করা যায় সেটুকু করি। তো আমি তখন এসে ফোনে বের করলাম যে আসলে আমার একটা হাদিস মনে পড়ে গেল যে সহিহ বুখারীর ২৪৬৬ নাম্বার হাদিস, যে একটা লোক একদিন এক কুকুরকে মানে তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দিলেন, তাকে জান্নাতে দিলেন। আর এর পরবর্তীতে একটা কথা আছে যেটা মানে মানে হুজুরদের চোখে আঙ্গুল দিয়ে দেখা দেওয়ার মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিসের পরবর্তী অংশে সাহাবীরা জিজ্ঞেস করছে যে, ইয়া রাসূলুল্লাহ, আ প্রাণীদের সেবা করার মধ্যে কি আমাদের জন্য কোনো কল্যাণ আছে? তখন তিনি বললেন যে প্রাণী মাত্রই সেবার মধ্যে কল্যাণ রয়েছে। সহিহ বুখারী ২৪৬৬ নাম্বার হাদিস। তো এই হুজুররা কি এই হাদিসটা চিনেন?
আচ্ছা, এই একটু ১ সেকেন্ড, ১ সেকেন্ড ফুয়াদ ভাই, ১ সেকেন্ড, একটু ১ টা সেকেন্ড। আপনি এই যে কথাগুলা বলছেন সেগুলো তো সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী কথাবার্তা বলতেছেন।
<coughs>
এগুলো মানে আমাদেরকে একটু দেখায়েন তো। তার আগে আমি আপনাকে একটা জিনিস একটু দেখাচ্ছি যে আ আ ইসলামে তো কালো রঙের কুকুর হত্যা করার একদম সরাসরি হুকুম দেয়া আছে। এটা কি আপনি জানেন ফুয়াদ ভাই?
হ্যাঁ, কালো বর্ণের কুকুর, তারপরে আরো কীরকম যেন সাপ, যেগুলা বিষাক্ত কিছু সাপের কথা উল্লেখ আছে।
তাহলে তো আপনি বলছেন যে প্রাণী মাত্রই সেবা-টেবা এগুলা কি বলছেন? এগুলা কি বলছেন? বুঝতে পারছি না।
ভাই, আমি তো আপনাকে রেফারেন্স বললামই। মানে সন্দেহ থাকলে মিলিয়ে নেন।
আচ্ছা, আমরা একটু মিলাবো না। আগে একটু এই রেফারেন্সগুলো একটু পড়ি। এইখানে এই সুনান আবু দাউদ শরীফের ২৮৩৬ নম্বর হাদিস। এখানে কি বলা আছে যদি একটু পড়ে শোনাইতেন।
<coughs> আচ্ছা, শিরক প্রসঙ্গ। আচ্ছা। মু মুসাদ্দাদ রহমাতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কুকুর আল্লাহ তাআলার বহুজাতিক সৃষ্টিজীবের মাঝে এক জাতীয় সৃষ্টি না হতো, তবে আমি তাদের হত্যা করার নির্দেশ দিতাম। এখন তোমরা তাদের থেকে কেবল কালো বর্ণের কুকুরকেই হত্যা করবে।
আচ্ছা, তাহলে তো কালো রঙের কুকুরকে তো হত্যা করে ফেলা মানে জাস্ট because তাদের গায়ের বর্ণ কালো এইজন্য তাদেরকে হত্যা করে ফেলাটা এটা তো ইসলামে বৈধ নাকি?
<coughs> হ্যাঁ, এই হাদিস আপনি বলছেন জন্য শুনছি তা না, এর আগেও শুনেছি এই হাদিস।
আচ্ছা, তারপরে অন্যান্য অনেক প্রাণীকেই তো হত্যা করাটা মানে ইয়া করে দেয়া আছে। কুকুর মেরে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। তারপরে যদি আরও কয়েকটা দেখি যে কুকুর মারলে, কুকুর রাখলে, আচ্ছা এটা না। কয়েক ধরনের প্রাণীকে হত্যা করা একদম সরাসরি ইয়া করে দিয়ে গেছে। দেখি আমরা যে ৫ প্রকারের প্রাণীকে হত্যা করাটা এটা বৈধতা দিয়ে গেছে মুহাম্মদ। বলে গেছে সাপ, বিচ্ছু এই টাইপের যে ৫ ধরনের প্রাণী আছে সেই প্রাণীগুলাকে হত্যা করাটা ইসলামে জায়েজ। এখন আপনি কত নম্বর বললেন যে কোন প্রাণীকে বুখারী শরীফের কত নম্বর বললেন ভাই সেটা একটু বলেন তো?
আচ্ছা, হচ্ছে ২৪৬৬ নাম্বার হাদিস মেবি। আমি আরেকবার দেখে নিই। হ্যাঁ, ২৪৬৬।
বুখারী ২৪৬৬। এখানে আমরা দেখি তাহলে বুখারী শরীফের ২৪৬৬ আমি তো বের করলাম, এখানে তো এরকম কিছু দেখতে পাচ্ছি না। আচ্ছা, আপনাকে দেখাচ্ছি।
ওটা তাওহীদ মেবি, তাওহীদ পাবলিকেশন এ মনে হয়। মানে বুখারী যেটার পাশে ব্র্যাকেট তাওহীদ লেখা থাকে ওটা মেবি তাওহীদ পাবলিকেশন।
আচ্ছা, এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন ২৪৬৬। আ এইখানে যেটা বলা হচ্ছে যে এখানে তো ইসের ব্যাপারে কিছু বলা নাই।
হ্যাঁ, এটা কি? আচ্ছা, ইসলামিক ফাউন্ডেশনের ওখানে আর কি রেফারেন্স আছে?
আ
আমি একটু দেখছি, দাঁড়ান। জি।
আচ্ছা, আমি তাওহীদও দেখতেছি, তাওহীদও বের করা যাবে। ২৪৬৬। হ্যাঁ, তাওহীদের ২৪৬৬ বের করেছি। দাঁড়ান, দেখাচ্ছি। এখানে তো আমি এরকম কিছু দেখতে পাচ্ছি না। আ স্ক্রিনে দেখাচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে সহিহ বুখারী তাওহীদ। তাওহীদ পাবলিকেশনস ২০০০ ও ৪৬৬ বলছিলেন।
ও আচ্ছা, ভুল জি।
Sorry, sorry. ২৪৬৬ বলছিলেন, তাই না? আচ্ছা, আমরা এখান থেকে বের করে দেখি। ২৪৬৬।
<coughs>
৬০, ৬১, ৬২, ৬৫, ৬৬। এই যে ২৪৬৬, এখানে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ বলেছেন, একদিন এক ব্যক্তি রাস্তার চলার পথে অত্যন্ত তৃষ্ণার্ত হলো। এরপর একটি কুয়া দেখতে পেল। উপরে উঠে এসে দেখতে পেল কুকুর হাঁপাচ্ছে এবং পিপাসার দরুন ভিজে মাটি চেটে খাচ্ছে। লোকটি মনে মনে বলল, "এই কুকুরটি তেমন পিপাসা পেয়েছে তেমনি আমার পিপাসা পেয়েছিল। আচ্ছা, আল্লাহ তার এই কাজ কবুল করেন এবং তাকে ক্ষমা করে দেন।" নবীগণ বলেন, পশুদের ব্যাপারে কি আমাদের জন্য কি পুণ্য রয়েছে? রাসূলুল্লাহ বললেন, প্রাণী মাত্রের সেবার মধ্যে পুণ্য রয়েছে। হ্যাঁ, এই জিনিসটা এখানে বলা আছে প্রাণী মাত্র, কিন্তু এই ২ টা হাদিস তো একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্ট করতেছে ভাই। ফুয়াদ ভাই, আপনি কি মনে হচ্ছে না যে এই হাদিস ২ টা একটা আরেকটার সাথে বিপরীত?
আমার কাছে এটা মনে হচ্ছে যে ওখানে কালো কুকুরের কথা বলা হচ্ছে। হয়তো কালো কুকুর মানে কোন মানে ক্ষতির কারণ হতে পারে কিছু কুকুর এখানে। আর এখানে
না, না, না। ওইখানে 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 ভাই না ভাই। ওইখানে কিন্তু ক্ষতির যে ঘটনাটা সেটাও বলে দেয়া আছে। ওই আরেকটা হাদিসে যেই ঘটনাটা কি কারণে কুকুরদেরকে হত্যা করার নির্দেশ সেটাও বলে দেয়া আছে। আমরা তাহলে সেই হাদিসটা একটু পড়ি। যে কি কারণে কুকুর হত্যা করতে বলা হয়েছিল সেই জিনিসটা আমরা একটু পড়ি। ঠিক আছে? আপনি যদি আমাদেরকে এই হাদিসটা একটু পড়ে শোনাইতেন সহিহ মুসলিমের এই হাদিসটা একটু পড়ে শোনান ভাই।
আ আচ্ছা।
পড়েন, জোরে, জোরে শুরু থেকে পড়েন।
আব আব আচ্ছা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে হাদিস অবহিত করেছেন যে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরে বিপন্ন অবস্থায় উঠলেন, বিষণ্ণ অবস্থায় উঠলেন। তখন মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনার চেহারা বিমর্ষ দেখছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরিল আলাইহিস সালাম আজ রাতে আমার সঙ্গে মোলাকাত করার ওয়াদা করেছিল, কিন্তু তিনি আমার সঙ্গে মোলাকাত করেননি। জেনে রাখো, আল্লাহর কসম, তিনি কখনো আমার সঙ্গে ওয়াদার খেলাপ করেননি। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সে দিনটি এভাবেই কাটালেন। এরপর আমাদের পর্দা ঘেরা এর নিচে একটি কুকুর ছানার কথা তার মনে পড়ল। তিনি হুকুম দিলেন সেটিকে বের করে দেওয়া হলো। তারপর তিনি তার হাতে সামান্য পানি নিয়ে তা ওই কুকুর ছানার স্থানে ছিটিয়ে দিলেন। পরে সন্ধ্যা হলে জিবরিল আলাইহিস সালাম তার সঙ্গে মোলাকাত করলেন। তখন তিনি তাকে বললেন, আপনি তো গত রাতে আমার সাথে মোলাকাতের ওয়াদা করেছিলেন। তিনি বললেন, হ্যাঁ। তবে আমরা ফেরেশতারা এমন কোন ঘরে প্রবেশ করি না যে ঘরে কোনো কুকুর থাকে কিংবা কোনো প্রাণীর ছবি থাকে। পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন ভোরবেলায় কুকুর নিধনের আদেশ দিলেন। এমনকি তিনি ছোট বাগানের পাহারাদার কুকুরও মেরে ফেলার হুকুম দিয়েছিলেন এবং বড় বড় বাগানের কুকুরগুলিকে রেহাই দিয়েছিলেন।
আচ্ছা। তাহলে আপনি এই ঘটনাটা আমরা জানলাম কুকুর নিধন সকালবেলা মদিনার সমস্ত কুকুর সেদিন মেরে ফেলা হয়েছিল। মদিনার আশপাশ অঞ্চলে যত কুকুর আছে সব মেরে ফেলা হয়েছিল সেইদিন। একটু যদি আমাদেরকে বুঝায় বলতেন যে এই কুকুর হত্যার পেছনে কারণটা কি ছিল? কুকুর কি কোন ক্ষতি করছে? কুকুর কি মুহাম্মদের পাছায় কামড় দিছে? নাকি তার বউদের কোথাও কামড় দিছে? কি করছে? এই কুকুরগুলা মানে প্রবলেমটা কি করছিল যদি একটু বলতেন?
না, কোনো প্রবলেমের কথা তো এখানে উল্লেখ নাই। কিন্তু কেন মারলেন এটার কারণ তো আমি বলতে পারব না। কারণ এখানে এ বিষয়ে কোনো উল্লেখ নাই। শুধু বলছে যে মারছে।
না, না, মারছে এটা কারণ তো উপরে উল্লেখ করা আছে তো। এই যে দেখেন, উপরে তো বলা আছে যে ওই কুকুরটা খাটের নিচে একটা কুকুরছানা ঢুকে গেছিল। এই কারণে জিবরাইল নাকি মুহাম্মদের সাথে দেখা করতে আসতে পারে নাই। কারণ ওই ঘরের ভেতরে কুকুর ছিল। কুকুর থাকলে নাকি যে মানে ফেরেশতা প্রবেশ করতে পারে না। এইটা হচ্ছে কারণ। কুকুর হত্যার কারণ নাকি?
হ্যাঁ, এটাই হতে পারে।
তো এইটা কি কারণ? এটা কি আপনার কাছে কোন একটা ভ্যালিড রিজন মনে হয় যে একটা প্রাণীকে মানে মেরে ফেলার একটা ভ্যালিড রিজন বলে মনে হয় কিনা?
ভ্যালিড রিজন তো মনে হচ্ছে না। কুকুর তো কোনো ক্ষতি করেনি। কেন মারলেন এটা তো বলতে পারছি না।
ফারাজ ভাই, আপনার কি মনে হয় যে এইটা কি কোন একটা কারণ হইতে পারে? একটা কুকুরকে এক এক ধরনের কুকুরকে সবাইকে গণহারে মেরে ফেলা। এটা কি কোন ভ্যালিড রিজন হইতে পারে?
না ভাই, এটা কিভাবে মানে কোন সেন্সে এটা কোন ভ্যালিড রিজন আসে যে নিচে কুকুর দেখছে এজন্য সব কুকুরের উপর তার একটা জেনোসাইড চালাইতে হবে।
তাহলে এ এ ফুয়াদ ভাই, মুহাম্মদ যেই কথাটা আপনি যেই হাদিসের কথা বললেন, যেই হাদিসে মুহাম্মদ সকল প্রাণীর সেবার মাধ্যমে মধ্যেই পুণ্য আছে এই কথাটা বললেন। এইটার সাথে তো মুহাম্মদ নিজেই তো একমত না। সে নিজেই তো নিজের কথার সাথে কন্ট্রাডিক্ট করছে নাকি?
এখানে এই ঘটনা তো সেটাকেই প্রমাণ করছে। এখন আসল ঘটনা কি এ বিষয়ে আমার মানে ব্যাখ্যা দেখতে হবে হাদিসের যে আসলে এখানে কি ব্যাখ্যা থাকতে পারে বা আমার একটু আলেমদের সাথে কথা বলা দরকার এই হাদিসটা নিয়ে। এই ২ টা হাদিস নিয়ে কথা বলা দরকার।
কিন্তু এই হাদিসের ভেতরেই তো কারণটা এই হাদিসটার ভেতরেই তো কারণটা বলে দেয়া আছে যে কেন হত্যা কেন করা হয়েছিল সেটা তো এই হাদিসের ভিতরেই বলে দেয়া আছে যে সকালবেলা উঠে মুহাম্মদের মন খারাপ যে ইয়ারা আসে নাই। তার ফেরেশতা বন্ধু-বান্ধব, দোস্ত বন্ধু জিবরাইল এই আসে নাই। এইটা আসে নাই দেখে সে সকালবেলা নির্দেশ দিল যে তোমরা সব কুকুর মাইরা ফেলো। এই ব্যাখ্যাটা তো এই মানে কারণটা তো এই হাদিসের ভিতরেই দেয়া আছে ভাই।
এখানে বলতেছে যে কুকুর ঘরে থাকলে ফেরেশতা ঢোকে না, তাহলে কুকুরকে ঘরে প্রবেশ করতে দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু তাই জন্য মেরে ফেলতে হবে এটা কিরকম হলো? আর দরকার হলে আপনি আমার বাসায় কুকুর দিয়ে দিলাম না। দরকার হলে কুকুরের জন্য বাইরে আলাদা বাসার ব্যবস্থা করে দিলাম। সেখানে খাবার-দাবারের ব্যবস্থা করে দিলাম। কিন্তু তাই আ মেরে ফেলতে হবে এটা কিরকম হলো? ঘরে ঢুকলে নাপাক হয়। আচ্ছা ঠিক আছে, আমি আমার ঘরে ঢুকলাম না। তাদের জন্য আলাদা নাহলে থাকার ব্যবস্থা করে দিলাম। এটাই তো।
আচ্ছা, আপনাকে আরেকটা হাদিস দেখাচ্ছি, যদি এইটাও একটু দেখেন যে আ
আসিফ ভাই, আচ্ছা দেখাচ্ছেন দেখেন, তবে একটু শর্ট করেন।
হ্যাঁ।
কারণ প্রসঙ্গটা এটা ছিল না। আমরা মাদ্রাসার বিষয় নিয়ে কথা বলছিলাম। যদি প্রসঙ্গে ফিরতেন।
আচ্ছা, ওইটা নিয়েও কথা বলা যাবে। একটু যদি এই হাদিসটা একটু যদি পড়ে শোনাইতেন এখানে কি লেখা?
আচ্ছা, এটা মিশকাতুল মাসাবির হাদিস, হ্যাঁ? হাদিস নং ২৬৯৯। ১ম ১ম পরিচ্ছেদ। মুহরিম ব্যক্তির শিকার করা হতে বিরত থাকবে। আচ্ছা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৫টি ক্ষতিকর প্রাণী হিল ও হারাম সর্বস্থানে। যে কোনো স্থানেই হত্যা করা যেতে পারে। সেগুলো হলো সাপ, সাদা কালো কাক, ইঁদুর, হিংস্র কুকুর ও চিল।
আচ্ছা, কাক তো একটা অত্যন্ত উপকারী প্রাণী ভাই। কাক তো ময়লা-টয়লা খেয়ে পরিষ্কার করে রাখে বলে জানি। আচ্ছা, এই হাদিসটা একটু পড়েন যে এখানে বললে ৫ শ্রেণির জীবজন্তু হত্যায় কোন গুনাহ নেই। যদি এগুলোকে হেরেম এলাকায় বা হারেমের বাইরেও হত্যা করা হয় তাহলে বিচ্ছু, ইঁদুর, কাক, চিল ও পাগলা কুকুর। আচ্ছা, ঠিক আছে।
গিরগিটি, গিরগিটি জাতীয় প্রাণী মেরে ফেলা বিষয়ে যেটা বলা আছে, গ্রন্থের নাম সুনান তিরমিজি, হাদিস নাম্বার ১৪৮২। এখানে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ বলেছেন, "১ম আঘাতে যে লোক একটি গিরগিটি, টিকটিকি মারতে পারে তার জন্য রয়েছে এই, এই পরিমাণ সওয়াব। আর সেটাকে ২য় আঘাতে মারতে পারলে তার জন্য এই, এই পরিমাণ সওয়াব। আর ৩য় আঘাতে মারতে পারলে তার জন্য এই, এই পরিমাণ সওয়াব।" ভাই, অনেকগুলা প্রাণীকে তো মারার কথা নবী মুহাম্মদ বলতেছে। মানে কীভাবে মারতে হবে, মারলে কত সওয়াব, ১ম আঘাতে মারলে কয়টা সওয়াব, ২য় আঘাতে মারলে কয়টা সওয়াব, এগুলা পর্যন্ত বলে দিচ্ছে। তাহলে তো আমি দেখতে পাচ্ছি যে প্রাণীদের প্রতি তো মানে মুহাম্মদ মোটেও খুব যে প্রাণী অধিকার রক্ষার সাথে সে যুক্ত ছিল সেটা তো মনে হচ্ছে না ভাই।
হুম। আসলেও তো বিষয়টা চিন্তা করা। তবে বুখারীর ওই হাদিসটা যে বলছেন যে প্রাণীর মধ্যে সেবা করায় কল্যাণ আছে।
কিন্তু তাহলে তো সে নিজেই নিজের সাথে কন্ট্রাডিক্ট করতেছে। নিজেই নিজের বিরুদ্ধে কাজ করছে। এক জায়গায় বলছে এক কথা, আরেক জায়গায় তার তো তাইলে মাথা ঠিক ছিল না। এক জায়গায় বলে এক কথা, আরেক জায়গায় বলে আরেক কথা।
আচ্ছা ভাই, এই প্রাণীগুলোর কথা কি এজন্য বলছেন যে এগুলা সমাজে বিভিন্ন রকম ক্ষতি করছে? আচ্ছা, কাকের কথা বললেন। আমার কাছে মানে রাগ না করে বলছি যে আমার একটা কাছে মনে হয় যে কাক অনেক সময় আ খেয়াল করছি কিনা যে করে কি ওই যে বিভিন্ন বাসা-টাসায় যে মুরগির ছোট, ছোট বাচ্চা-টাচ্চা থাকে অনেক সময় তুলে নিয়ে যায়। এরকম মানে কাজ করে শিকারী কাক যেগুলা। তো এক্ষেত্রে কি সেরকম কাকদেরকে মানে প্রতিহত করার জন্য বা ভয় দেখানোর জন্য মানে মারলে কি সমস্যা হতে পারে কিনা?
কিন্তু এখানে তো আমভাবে সব কাকের কথা বলা হয়েছে। এখানে তো স্পেসিফাই করে বলা হয় নাই যে যেই কাকটা তোমার ক্ষতি করবে বা যেই কাকটা তোমার সাথে তোমাকে একটা ইয়া করবে, ভেজাল করবে সেই কাকটাকে। এটা তো যেকোনো প্রাণীর ক্ষেত্রেই সত্য। একটা মানুষও যদি আপনার সাথে আইসা আপনার পা মানে পাছায় যদি একটা লাথি মারে, আপনিও তো আর বয়া থাকবেন না। আপনি তো এটার একটা ব্যবস্থা করবেন। এটা তো তাই বলে তো আপনি বলতে পারেন না ভাই যে মানুষদেরকে হত্যা করো। এটা তো আপনি বলতে পারেন না, তাই না? মানুষদেরকে হত্যা করো এটা যখন বলবেন তখন তো এটা সব মানুষের উপরে পড়বে। আর কলিমুদ্দিন নামক একটা লোক আইসা আপনার আপনার পিঠে একটা খোঁচা মারছে। অবশ্যই ডেফিনিটলি আপনি কলিম আ করিমউদ্দিনরে ঘুষাঘুষি শুরু করবেন, মারামারি শুরু করবেন। এটা তো আমরা সবাই জানি। এটা তো আর কারো বইলা দিতে হয় না। কিন্তু যখন আপনাকে নির্দেশনা চলে আসবে যে কাক মাইরা ফেলো, তখন তো এটা সব কাকের ক্ষেত্রে প্রযোজ্য হয় নাকি? তাইলে তো এইটা তো ভাই যে আপনি যেটা বলতেছেন কোন একটা কাক যদি এখানে এসে খুব বিরক্ত, এটা তো ভাই অন্য প্রাণীও করতে পারে। এটা তো যেকোনো প্রাণী করতে পারে। এইটা তো একটা আ ইঁদুরও এটা তো একটা মনে করেন মশাও করতে পারে। তাই না? এটা একটা যেকোনো প্রাণীর ক্ষেত্রে এটা সম্ভব যে সে আইসা আপনাকে একটা ঠোকর মারলো বা একটা ধাক্কা মারলো, গুতা মারলো। গরুও একটা শিং দিয়ে একটা গুতা মারলো আপনারে। এইটা তো হইতে পারে না যে এই স্পেসিফিক কারণে ওই প্রাণী সব প্রাণীকে হত্যা করে ফেলা। এটা তো কারণ হইতে পারে না। ফারাজ ভাই, আপনি কি মানে এটা কি যুক্তিতে আসে যে একটা এই কারণে কাকগুলা এই দুষ্টুমি করে এইজন্য ওদেরকে সবাইকে মেরে ফেলাটা এইজন্য নবী বলছিল। এটা কি হইতে পারে? এই দুষ্টুমি তো যেকোনো প্রাণী করতে পারে, তাই না?
সেটাই সেটাই ভাই। ধরেন ধরেন বিষাক্ত কোনো কিছু যেটা হচ্ছে আপনার জন্য মানে একেবারে আ জীবন জীবন নাশের কারণ চলে আসতেছে। সেখানে আপনি একটা ব্যবস্থা নিতেই পারেন। বাট এগুলো তো ভাই সবকিছুতে জীবন নাশের বিষয় তো এটার সাথে কানেক্টেড না ভাই। কাক তো জরুরি প্রাণী। কাক মারতে হবে কেন?
ঢাকা শহর পরিষ্কার-পরিচ্ছন্ন রাখার পেছনে কাকের অবদান, মানে কাক যদি না থাকতো ঢাকা শহরের যে কি অবস্থা হইতো এবং কি গন্ধ বাইর হইতো ঢাকা শহর থেকে, এটা তো কল্পনা করা যায় না, তাই না? কাক সেগুলা খায়, বিভিন্ন পরিমাণে ময়লা আবর্জনা খায়, কুকুর এবং কাক এরা ময়লা আবর্জনাগুলা খায় পুরা ঢাকা শহরকে এখনো বসবাস উপযোগী রাখছে। নাইলে তো বসবাস করা সম্ভব হইত না ঢাকায়। আচ্ছা, ফুয়াদ ভাই, যে আরেকটা কথা বলছিলেন যে, এই যে মাদ্রাসাতে শিশু ধর্ষণের যে ইয়াটা বলছিলেন সেটা নিয়ে আমি আপনাকে একটা ইয়া দেখাইতে চাই। আ রেফারেন্স দেখাইতে চাই। একটু যদি দেখেন এই রেফারেন্সটা। আ বের করতেছি।
আচ্ছা, বের করেন। আসিফ ভাই, আপনার কাছে আমি একটা প্রস্তাব রাখতে চাই।
হ্যাঁ, আচ্ছা, রাইখেন, এটা একটু দেখে নিই আগে, হ্যাঁ? সুনান আবু দাউদ শরীফ তাহকিকৃত ৪৪৬৩ নম্বর হাদিস।
আচ্ছা।
আ এখানে বলা হচ্ছে অবিবাহিতদের লাওয়াতাতে মানে পায়ুকামে লিপ্ত পাওয়া গেলে রজম করা হবে। আচ্ছা, ঠিক আছে। সহিহ, এটা একটা সহিহ হাদিস। সুনান ইবনে মাজাহ ২৫৬১ নম্বর হাদিস। এই হাদিসটা কি একটু পড়ে শোনাবেন আমাদেরকে ফুয়াদ ভাই?
আচ্ছা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কাউকে লূত জাতির অনুরূপ অপকর্মে লিপ্ত পেলে তাকে এবং যার সাথে তা করেছে তাকে হত্যা করতে হবে। মানে মেবি সমকামীদের কথা বলা হচ্ছে এখানে।
লূত জাতির অনুরূপ অপকর্ম মানে হচ্ছে পায়ুকাম, হ্যাঁ? মানে পেছন মানে ছেলে, ছেলে যেটা করে আরকি। আচ্ছা, এই যে মাদ্রাসাতে যে ঘটনাটা ঘটতেছে সেটা তো লূত জাতির অনুরূপ অপকর্মই নাকি?
হ্যাঁ, অবশ্যই মানে এটা এটা তো আরও ইয়ে যে মানে হ্যাঁ।
আচ্ছা, এখানে বিধানটা কি? বিধানটা কি যে করতেছে এবং যার সাথে করতেছে ২ জনকে কি করতে হবে?
হত্যা করতে হবে।
কিন্তু যার সাথে করাটা হচ্ছে সে যদি বাচ্চা হয়, তাইলে বাচ্চা হইলে তো সে তো এটার জন্য দায়ী না, নাকি?
হ্যাঁ, তাহলে তো তাকে হত্যা করা হবে না। ২ জন যদি সম্মতিতে করে মানে।
এটা ওইটা ওইটা কোথায় লেখা আছে? ওইটার কোথায় লেখা আছে? এখানে তো সম্মতির কথা কোথাও লেখা নাই এই বিধানে। এবং যদি সেটা বাচ্চা হয় সেরকম কোন কথাও তো এখানে লেখা নাই। এটা তো ইসলামের একটা প্রতিষ্ঠিত বিধান যে এই অপকর্মটাতে যদি লিপ্ত কাউকে পাওয়া যায়, যে করতেছে এবং যার সাথে করতেছে, মানে যে ভুক্তভোগী ২ জনকেই হত্যা করার কথা এখানে বলা হয়েছে। আপনি এটা কই পাইলেন একটু বলেন আমাদেরকে।
না, কোথাও পাইনি। মানে এটা আমার জাস্ট চিন্তা থেকে বলতেছি যে মনে করেন একটা ছোট ছোট শিশু কিছু বোঝে না। তাকে যদি কেউ করে তাহলে তো তার দোষ নাই। তাহলে তো তাকে হত্যা করাটা তো উচিত হবে না। মানে এই আমার নিজের চিন্তা থেকে বলতেছি আরকি।
না, এটা তো আপনার যুক্তি দিয়ে এটা তো আপনি আপনার যুক্তি দিয়ে চিন্তা করলেন। কিন্তু এই হাদিসে তো, ইসলামের বিধানে তো এটা লেখা নাই ভাই। ইসলামের বিধানে বলা আছে যার সাথে যে করে এবং যার সাথে করে ২ জনকে হত্যা করতে হবে।
আচ্ছা, হাদিসটার রেফারেন্সটা একটু দেখে নিই, সুনান ইবনে মাজাহ। আচ্ছা ভাই, হাদিসটা কোথায় পাবো? আমি হাদিসটা নিয়ে অবশ্যই আলেমদের সাথে তাহলে কথা বলবো। কারণ ভাই আমি তো এই বিষয়ে অত জ্ঞান রাখি না যে আসলে হাদিসটা কি বোঝাচ্ছে আর তাদের ফতোয়াটা এই বিষয়ে কি হতে পারে। শুনে এসে আপনাকে জানাবো। হাদিসটার কত।
হুম, ঠিক আছে, ঠিক আছে। দেখে দেখে নেন, স্ক্রিনশট নিয়ে নেন।
আচ্ছা দাঁড়ান, একটা স্ক্রিনশট নিয়ে নেই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নিয়েছি। আচ্ছা তাহলে ভাই <coughs> মানে আমি চাচ্ছিলাম যে যদি মানে মাদ্রাসার বিষয়গুলা নিয়ে মানে একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের অভিজ্ঞ যেমন হতে পারে আ ইয়ে কি আব্দুল্লাহ ভাই বা আসাদ নূর ভাইও মেবি মাদ্রাসা আছে।
ঠিক আছে, হ্যাঁ, প্রস্তাব যেটা প্রস্তাব দিতে আসছিলেন সেটা বলেন।
তাদের সাথে যদি আপনি একটা মানে এই বিষয়ে আলোচনা ইয়ে করতেন। আর যদি আমাকেও সাথে রাখতেন যে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা যায়। আসলে মাদ্রাসাগুলোতে কি, কি সমস্যা হচ্ছে এবং এর প্রতিকার বা কি কি করা যায় এই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করতাম। আপনি যদি একদিন সময় বের করতে পারেন তো বা আপনি যদি নিজ উদ্যোগে আয়োজন করেন তো মানে আমার মনে হয় এই বিষয়টা নিয়ে কথা বলা একটু বিস্তারিত কথা বলা দরকার।
আচ্ছা, এটা নিয়ে আমরা তাহলে পরে একসময় কথা বলব। পরে আমরা একসময় এটা নিয়ে কথা বলব ভাই। ঠিক আছে, এটা নিয়ে আমরা পরে একসময় কথা বলব ভাই। আপনি আমাকে একটা মেইল করে দিয়েন। এটা নিয়ে ওইখানে কথা বলব। আপনি যদি এই হাদিসটাও যদি আমাদেরকে একটু পড়ে শোনাইতেন ভাই তাহলে ভালো হইতো। ফুয়াদ ভাই, এই হাদিসটাও যদি একটু জোরে, জোরে পড়ে শোনাইতেন তাহলে ভালো হইতো।
আচ্ছা, এটা হচ্ছে মিশকাতুল মাসাবিহ হাদিস পর্ব ১৭ দণ্ডবিধি দ্বিতীয় অনুচ্ছেদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জন্তু জানোয়ারের সাথে অপকর্ম করল, তাকে হত্যা করে দাও এবং তার সাথে ওই জানোয়ারটিকেও হত্যা করে ফেলো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, জানোয়ারটি কেন?
Wait, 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 Fuad ভাই, ফুয়াদ ভাই, আমি তো বুঝলাম না যে জন্তু জানোয়ার তো নিজের ইচ্ছায় এসে মানুষের সাথে এটা করতে চায় নাই, তাই না? একটা মানুষ সেই জন্তু জানোয়ার মনে করেন এই যে কিছুদিন আগে এক চুনাহাগা মুমিন আছে রায়হান আব্দুল্লাহ। সে একটা গরুকে ধর্ষণ করে দিছে। এখন ইসলামের বিধান কি হবে এ বিষয়ে ভাই?
ভাই এটাও কিন্তু জানি। আপনি বলতেছেন জন্য তা না। যে বিধান হচ্ছে যে কোনো পশুর সাথে যদি এরকম কর্মে লিপ্ত হয় যে করছে তাকে মারতে হবে, আবার যে পশুটার সাথে করছে তাকে হত্যা করে ফেলতে হবে।
পশুটাকে হত্যা করতে হবে কেন? বুঝলাম না তো।
এই যে হাদিসের পরবর্তী অংশে তো এটা তিনি এই বিষয়ে বলছেন।
এটা তো কোন জাস্টিফাইড রিজন না। তিনি বলছে যে পশুটির জানোয়ারটির গোশত মাংস খাওয়া কোনভাবেই উপকৃত হওয়াকে অপছন্দ করেন। ভাই, এটা কেমন যুক্তি হইল? বুঝলাম না তো কিছু।
আচ্ছা, এই হাদিসটারও একটা স্ক্রিনশট নিয়ে রাখি। ভাই আমি তো বললাম আমি এ বিষয়ে আমি কিছু বলতে পারতেছি না। আমাকে অবশ্যই আলেমদের থেকে জানতে হবে। তারা এই বিষয়টার কি ব্যাখ্যা দেয় সেটা শুনে আপনাদের সাথে পরবর্তীতে আবার কথা বলব।
ফারাজ ভাই, তাহলে কি আমি কি আজকে বিদায় নিব ফারাজ ভাই? আপনি কি আছেন কিছুক্ষণ?
শিওর আসিফ ভাই, লাস্ট একজনের সাথে কথা বলে যান যদি সমস্যা না হয় আর কি।
যদি আমি আবার পরে পারি তাহলে পরে আবার একসময় পরে আমি যদি আবার যুক্ত হব নে, কিন্তু এখন
হ্যাঁ,
না, আর হবে না।
তাহলে চলে যাই।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আচ্ছা আসিফ ভাই, তাহলে এই বিষয়টা একটু ইয়ে রাখেন। আপনাকে কোথায় মেইল করব? আপনার ইমেইল অ্যাড্রেসটা কোথায় দেওয়া আছে?
info@sangshoy.com।
info@sangshoy.com এ। আচ্ছা ঠিক আছে, আপনাকে মেইল করে দিবনি।
আর আপনি এ বিষয় নিয়ে মানে আসাদ নূর ভাই আর মাসুদ ভাইয়ের সাথে কথা বলেন যে এ বিষয় নিয়ে যদি তারা ইন্টারেস্টেড থাকে কোন একদিন একটা ডেট করে একটা লম্বা এগুলা বিষয় নিয়ে আলোচনা করা যাবে। জি।
মাদ্রাসার ধর্ষণ নিয়ে আব্দুল্লাহ আল মাসুদ ভাইয়ের অনেক, অনেক আলোচনা আছে। অসংখ্য আলোচনা আছে। আপনি YouTube এ সার্চ করেন, পেয়ে যাবেন। আ ওইটা নিয়ে আমরা স্পেসিফিকলি ওইটাই নিয়েই আমরা এভাবে আলোচনা তো আমি করি না। উনারা হয়তো করলেও করতে পারেন। দেখেন, ওনাদের সাথে কথা বলে দেখেন, আমাকেও মেইল করেন। তাহলে ফারাজ ভাই, আমি আজকে বিদায় নিলাম। গুড নাইট তাইলে।